আমি আজ যাই যে এই ব্যক্তিটার জন্য, আর এই ব্যক্তি
দুটো নিয়ে যাবে,
कैसी मुसीबत।
নিচে পড়ি হ্যাঁ।
Anniversary.
যা খুলে গেল আমার Anniversary। বাপরে, আবার আমার জন্য গিফট। তো এই সাইড দিয়ে দিচ্ছিলাম, এখানে মেয়েগুলো ফুলিয়েছে আমার মেয়ে। আমি এইগুলো থেকে একটা করে ছিঁড়ে নিলে হয়ে যাবে। করবো তাই তো, মারপিট করবো।
মারপিট করব,
আর কি করবে বাবাই?
আবার বিয়ে করব।
আবার বিয়ে করবো। তনু, সুমন, অভ্র পুরো গ্যাং নিয়ে, টাটা সুমো নিয়ে গেছিল আমাকে নিয়ে আসতে, মানে ওকে যদি মারে ফারে ওই জন্য। তো দাঁড়াও, রাজদীপ আমাদেরকে কি গিফট দিয়েছে একটু দেখাই তোমাদের, দেখাও। অ্যানিভার্সারি স্পেশাল টিফিন হলো বাবাইয়ের, এই যে লুচি, সাদা আলুর তরকারি, সাথে সকালের খাবার হলো এই যে আলুর চোখা হয়েছে, নতুন আলুর চোখা, আর এখানে তেলাপিয়া মাছ ভাজা ঘি দিয়ে এই যে স্যার খাচ্ছে। গুড মর্নিং বলে দাও, happy anniversary.
Thank you and same to you.
Same to you. Hello guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরা তো ভালো আছি। আজ হলো 22শে জানুয়ারি। আজকের দিনটা আমাদের কাছে খুব স্পেশাল। আজ আমাদের অ্যানিভার্সারি। রাত্রেবেলা আমাদের ছোটোখাটো একটু প্রোগ্রাম আছে, তো ভাবলাম যে আজকে আর দুপুরে কি রান্না করব। মেয়ে খেতে চাইছিল সাদা আলুর তরকারি আর লুচি, তো সেই হিসেবে করা হয়েছে, কিন্তু ওটা খাওয়া হবে স্কুল থেকে এসে, তাই তো সোনি? এখন মাছ ভাজা দিয়ে ভাত খেয়ে যাওয়া হবে, ঠিক আছে? দেখো আজ আমাদের অনেক কিছুই প্ল্যান আছে, তো সেটা তো সকালবেলায় নয়, অফিস স্কুল সব কিছু হয়ে গেলে তারপর। আমার ভিডিওটা দেখতে থাকো, সবই জানতে পারবে, দেখতে পারবে, আশা করি খুব ভালো লাগবে। তেলাপিয়া মাছ ভাজা দিয়ে ঘি ভাত খেয়ে দেখবে। আরও যদি ছোট্ট ছোট্ট তেলাপিয়া মাছ ভাজা হয় না, মানে যেটা পুকুরে হয়, ওই তেলাপিয়া মাছ ভাজা দিয়ে ঘি ভাত খেতে যা ভালো লাগে, মানে দারুণ লাগে ফ্লেভারটা। বালিগঞ্জের ওপরে জানেন তো টিটি ছিল, মানে কতগুলো আমাকে ধরেছিল, যদিও বা আমার টিকিট কাটা ছিল সেটা দেখা না। মিছিল করতে করতে আছে দেখো, রাইমস বলতে বলতে।
Very good. ফুল দেখলে মন ভালো হয়ে যায় না? দেখো কি সুন্দর লাগছে। আমি লেক মলের এখানে চলে এসেছি মেয়েকে স্কুলে দিয়ে একটু ফুল নিতে, বাবাইকে দেবো বলে অবভিয়াসলি। তো দেখি এখন কীরকম কি নিতে পারি। প্রচুর ফুলের দোকান এখানে, এখানে আছে, ওই আগেও আছে। কত ধরনের ফুল শুধু দেখো, আর কি দাম ফুলগুলোর। এই ফুলগুলো এক একটা 40 টাকা করে। আর গোলাপও এরকম দেখো কত ভ্যারাইটি গোলাপ, গোলাপের কালার দেখো শুধু, বুঝছো? আমি এইগুলো থেকে একটা করে ছিঁড়ে নিলে হয়ে যাবে। এখানে পরপর লাইন দিয়ে সব দোকান, ফুলের দোকান, দেখো কি সুন্দর। মল থেকে আবার চলে এলাম গড়িয়াহাট। গড়িয়াহাট এসে এই যে এই ফ্যাশন আপে একটু উঠবো, মানে ওরা সবাই এর ভিতরে আছে। আমরা চলো কি অফার দিচ্ছে। ও ওই দইয়ের মা, ও দইয়ের মা, মিষ্টি দই হয়নি এখনো। তো আমরা এখানে এখন এই ফ্যাশন আপে ঢুকেছি। সব শীতের যেগুলো আইটেমগুলো সব 50%। তো এখন আমার সব লুফে নিচ্ছে মনে হচ্ছে 50%-এ। এদের হাতে ব্যাগপত্র দেখো, সব ব্যাগপত্র দেখো, ব্যাগপত্র দেখো সব। তোমার ব্যাগটা দেখাও। ঈশিতা কোথায়? ওরে বাপরে, চলো চলো। কি টুপি
কি করে নিয়ে যাবো গো?
যেভাবে কিনেছো, পয়সা যেভাবে বার করেছো সেইভাবেই নিয়ে যাবে। দাদা কি রেস্ট নিতে গেছে? কিছু খাবি তুই আর? হ্যাঁ,
আমি এখন লুচি সাদা আলুর তরকারি খাবো।
লুচি সাদা আলুর তরকারি খাবো। আমরা চলে এসেছি কেক নিতে, তাই তো সুহানি? আমরা একটা নতুন ধরনের কেক নিয়েছি, যেটা প্রথমবার খাবো। রেড ভেলভেটটা খেয়েছি অনেকবার, তাই না? বাড়ি এসে কেকটা নিয়ে এসে এখনো মেয়েকে খাওয়াইনি, মেয়েকে লুচি করে দেবো, আটাটা বার করে রেখেছি। তো আমি আর মেয়ে দুজনে কাজে লেগে গেছি। দেখো এইগুলো আজকে কিনে নিয়ে এসেছি অ্যানিভার্সারি, মানে একটা ওয়াল ডেকোরেশন করব বলে। আমি লাল বেলুনগুলো ফুলিয়ে ফুলিয়ে এই যে এখানে করার চেষ্টা করছি, আর মেয়ে আমাকে এই বেলুনগুলো ফুলিয়ে দিচ্ছে। দেখো মাম্মা পাপার অ্যানিভার্সারিতে কত আমার মেয়ের দায়িত্ব দেখেছো? আমি এগুলো ঢুকিয়ে দিচ্ছি, যেটা হ্যাপি অ্যানিভার্সারি লেখা থাকে, আর সেগুলো আমার সুহানি গুটিয়ে দিচ্ছি, আর দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। চলো পুরো ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখাবো, সাথে এখন কিছু বল। মাম্মা গিফটটা তোলো, এটা সুহানির গিফট, সরিয়ে দাও ওটা। সুহানি আমাদের Anniversary-তেও সুহানি গিফট চাই, ঠিক আছে, ওই জন্য সুহানির গিফট এটা। এই যে অর্ধেক ডেকোরেশন করেছি, হ্যাঁ এই হার্ট শেপটা করেছি, করে তারপর ভাবছি যে একটু সাইড দিয়ে এরকম দিয়ে দিলে না হার্টটা ভালো দেখা যাবে, তো এই সাইড দিয়ে দিচ্ছিলাম। এখানে মেয়েগুলো ফুলিয়েছে, আমার মেয়ে দেখো এতগুলো বেলুন সব ও ফুলিয়েছে। এখন এই যে মেয়েকে খেতে দিতে যাচ্ছি, অনেক দেরি হয়ে গেছে, বাবাই এখনও আসেনি। তো এখানে লুচি আর সাদা আলুর তরকারি আমার ম্যাডাম খাবে। আজকে বেড কভারটাও চেঞ্জ করবো, এই প্লাস্টিকটার ওপরে নিয়ে নাও মা, খেতে গরম কিন্তু তরকারি। হ্যাঁ আর একটা লাইট দেবো। হাই সুহানি, এই দেখো মাম্মা পাপার Anniversary-তে সুহানি পরে নিয়েছে ওর বার্থডে ড্রেসটা। আমরা মোটামুটি রেডি হয়ে গেছি, তবে কি বেলুনগুলো খুলে খুলে পড়ে যাচ্ছে, যে কভার লাগাচ্ছি সেই কভার বেলুনগুলো খুলে পড়ে যাচ্ছে। এই দেখো এই যে খুলে গেছে। আর আমাদের থিমটা দেখো, করেছি তো সুন্দর করেই, কি জানি কি করে আবার এই রকম হয়ে গেল। তো দেখো পুরো সব দেখি সুহানি এটা ওপরে দিয়ে দিই। আমি করতে চেয়েছিলাম পুরো এক রেড বেলুন দিয়ে হার্ট শেপ, যেটা আমি করেছি। তারপরে আমি এই বেলুনগুলো দিয়ে না একটা বর্ডার দিয়ে এ করতে চেয়েছিলাম, তো যাই হোক করেছি। এখন যেরকম লাগছে, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। তো সুহানি লুক,
ওটা দাও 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 লাগে।
এটাকে ওপরে তুলতে হবে, তুমি ধরো তো আমি তুলি। 1 2
3।
3, চলো চলো ঢোকো।
তারা জুতো পরে আছে, খাবার দাবার।
যা আমার এটাই খুলে গেল রে বেলুনটা।
কোন বেলুন? খুলে যাক।
বাপরে বাপ, আরে সাবাস, এত কিছু এখন পড়েছো?
না আমাকে কেউ করে দিয়ে গেছে, আমি লোককে বলে গেছিলাম।
কখন করলে এত কিছু?
সারপ্রাইজ,
আমি এগুলো ফুলিয়েছি, আমি এগুলো ফুলিয়েছি।
হ্যাপি Anniversary.
Thank you. আমি গুলো দিই না, এটা হ্যাপি Anniversary.
যা খুলে গেল আমার Anniversary. বাপরে, আবার আমার জন্য গিফট।
সময় পেলাম না।
হ্যাঁ হ্যাঁ,
এত ফুল কেন এনেছো?
অর্কিড বিভিন্ন কালারের, কালার গুলো কেমন বল?
Happy anniversary,
Wow, thank you.
happy anniversary.
Thank you. A now happy anniversary.
কত ফুল, এত ফুল নিয়ে কি করব? কেন এত নিয়েছো? একটা দুটো নিতে পারতো বাবু।
রাখা যাবে। ভালো হয়েছে?
খুব সুন্দর হয়েছে। বাপরে, এত ফুল, দেখো এত ফুল হয়ে গেছে। এবারে মানে আমাদের Anniversary তে শুধু ফুল আর ফুল, তাই তো সোহানি?
এটা দিয়ে দাও।
হ্যাঁ।
হুম হুম হুম।
দাঁড়াও, নিয়ে দাঁড়িয়ে গেল।
Happy anniversary,
আচ্ছা কোথায়?
এসো সামনে ফেরো।
এইখানটায় ফিরে, এখানটায় ফিরে।
না, happy anniversary.
Thank you, thank you.
ধরো ভালো করে।
দাও সোহানি, আমাদের গোলাপটা দাও। এই দেখো কত অর্কিড এনেছে আমার জন্যে।
happy anniversary,
Thank you. এটা আমার।
happy anniversary.
আমি এইভাবে দাঁড়িয়ে থাকবো ধরে
Thank you. হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও একটু,
কতক্ষণ?
আমি করবো, আমি করবো।
দাঁড়াও। Happy anniversary.
কেটে যাবে?
যাবে না।
Happy anniversary.
কি হলো?
খারাপ হয়ে গেছে।
দাঁড়াও, থামো থামো।
এই না না, রাজদীপ কিছু টিপে রেখেছে।
না না,
এই দেখো বাবাই একটা অভিনব জিনিস নিয়ে এসছে মেয়ের জন্য।
অফে হচ্ছে কেন? উল্টে গেল। অফে
ওই ওর উড়বে না আর, হয়ে গেছে।
এটা কি হলো?
আরে হবে হবে। ওই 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 পড়ে যাবে। এ পড়ে সেই ঝিঝি পোকার মতো, ঝিঝি পোকার গঙ্গা ফড়িং, ওটাকে বলে ড্রাগন ফ্লাই।
হ্যাঁ, সেই গঙ্গাবাড়ি
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দেখো যখন মানে হঠাৎ করে রাজদীপরাও এলো, সাথে এইগুলো নিয়ে এইসব হচ্ছিল, মাঝখানে বাবাই এই শাড়িটা আমার মাথায় পরিয়ে দিল, যেটার ভিডিও হয়নি।
হয়ে গেছে দেখো।
আর শাড়িটা খুলে দেখাও। এই দেখো,
আহ, গরমে কাজে লাগবে,
আছে।
হ্যাঁ গরমে কাজে লাগবে।
গরমে কাজে লাগবে।
এই দেখ,
সুন্দর শাড়িটা। ভেতরটা কি কাপড়?
সব একই তো।
না আমি ভাবলাম তো ভেতরে। ও তুমি
আমাকে একটু দেবে?
ভালো লেগেছে?
কলকাতার কাছাকাছি থাকলে কত কিছু ইচ্ছা হয় বলো, টুক করে আদিমোহিনী মোহনে ঢুকে গেছো। হ্যাঁ
আমি রাস্তা দিয়ে হাঁটছি কলেজ স্ট্রিট দিয়ে, ফার্স্টে ভাবলাম পেন নেবো।
পেন পেন কি করবো আমি?
হ্যাঁ, 3100
ভালো হয়েছে,
আমি
কম হয়েছে না? কম হয়েছে না?
ভালো হয়েছে। এখন অর্গানজা যখন
তুই ফুলের ওপরে রাখছো কেন?
প্রথম উঠেছিল তখন বহুত দাম নিত, এখন আবার এই দামটা কমে গেছে অর্গানজা।
কেন এগুলো কত দাম?
এমনি দাম অনেক।
হ্যাঁ, অর্গানজার দাম আগে অনেক ছিল, সেই 10,000, এই নর্মাল গুলোই এরকম দাম ছিল 10,000।
তো দেখো এখন আমার বাড়িতে কত ফুলের মেলা। আমি রেড রোজ নিয়ে এসেছি, বাবাই অর্কিড নিয়ে এসছে। তো দেখো চলো দেখি খাওয়া দাওয়া হবে। পূজারা আবার এইটা নিয়ে এসছে, এটা কি জানি না, এটা আবার এনে দিল আমাকে, গিফট দিল, বললো গুড়গুড়ির ভালো খাওয়া হবে। কি এটা? কি পপকর্ন।
এটা খেতেও আরম্ভ করে দেবে না।
চুরিতে লেগেছিল, ওইটাই খেয়ে নিয়েছি।
এটা এতে অনেক কম ছিল রে
কত
তো চলো এখন
ইনস্টামার্টে।
কম ছিল?
জানা
গোলাপগুলো খুব সুন্দর অর্কিডটাও সুন্দর।
আমার আরো 100 টাকা আরো অফ হয়েছে। ফার্স্ট অর্ডার গেল না।
দাঁড়াও, এটাকে ঠিক করতে পারছি না আমি,
বলো, ধরতে পারছে না, বলো এটা ধরিয়ে দাও তো।
গোলাপগুলি শুকিয়ে গেছে তাই এনেছি গাদা।
ঠিক আছে, আসুক না পাপা মামি আসুক, একসাথে কাটবে ধরে।
সুহানি গানটা করে দাও।
কি বলবে?
হ্যাপি বাপের বিয়ে টু you, happy বাপের বিয়ে টু you,
আর মায়ের বিয়ে নয়?
হ্যাপি বাপের বিয়ে, হ্যাপি বাপের বিয়ে, হ্যাপি বাপের বিয়ে টু you.
দাঁড়াও এটাকে আমি সেট করছি তো। চলো চলো চলো।
চলো
চলো চলো চলো।
বাপরে বাপ, এত এটা কে বলবে?
চলো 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 চলো।
আমি বলবো? তুমি তুমি বাপের বিয়ে।
হ্যাপি বাপের বিয়ে টু you, হ্যাপি বাপের বিয়ে টু you.
Happy anniversary, happy anniversary.
Rajib ওখান থেকে ফটো কাটবে তো একটু, ওই গোল মতো যেটা আছে ওখানে। ও
কে হ্যাপি Anniversary বাবা বলে, happy anniversary.
হ্যাপি Anniversary, চলো আবার কি বলবে? ঝগড়া করব,
মারপিট করবো,
তাই তো মারপিট করব, আর কি করবে বাবাই?
আবার বিয়ে করব,
আবার বিয়ে করবে। সুহানি কি করবে? সুহানি আমাদের মাঝখানে থাকবে।
ডিস্টার্ব করবো, জ্বালাতন করবো, কিন্তু ভালোবাসবো।
কেক খাবো।
দাঁড়া, আমি দিই আমি দিই আমি দিই আমি দিই।
আমি দেবো।
আমি দিই,
পাপাকে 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 পাপাকে। আজকে তো তোমার বার্থডে নয়, তোমাকে কেক খাওয়াতে হবে না, আমি খাইয়ে দিচ্ছি।
যাও তোমাকে দিই।
আমি খেয়েছি, খাও।
মামাম টেস্টি, মামাম টেস্টি।
না
কামড়ে দিয়েছে,
কে আমার মেয়ে?
কাটো
আমার ইঁদুরটা কামড়ে দিয়েছে আমার হাতে।
খোলো একটু দেখি।
ইঁদুরটা কামড়ে দিয়েছে। সামনে এসো, তোমরা কেক খাচ্ছ তার প্রমাণ। বাস দেওয়ার সময়ও ছিলে, তাই তো রাজদীপ?
হ্যাঁ,
বাস দেওয়ার সময় প্রমাণটা ছিলে।
যা পড়াই উঠলো,
কি বাস?
এই কেকটা হেভি খেতে।
এই যে ওখানে হচ্ছে লাইভটা।
এখানেই লাইভটা হচ্ছে তো।
কি খাচ্ছে,
কইটুকু দিল।
এই ভালো খেতে কেকটা।
হেভি খেতে না কেকটা?
এই কেকটা ভালো খেতে, এই কেকটা খেয়েছিলাম।
এই কেকটা সেই এই ঝুনঝুনদার বার্থডে না।
প্রথম খেলাম না, এটা হবে না, আমার থেকেও খাবে না।
তো এখন এখানে পূজাকে বললাম একটু সার্ভ করে দিতে, বাবাই অনেক রকমের খাবার দাবার নিয়ে এসছে। এখানে এনেছে রাইস নুডলস। নুডলসটা দেখো শুধু কিরকম সরু, পুরো একদম সরু সরু নুডলস।
বলো, খাও, ভালো।
না
এটা রাইস নুডলস, ভালো খেতে।
দেখি ধর
ভালো? তোমার তো ভালো লাগবে না, পূজার ভালো লাগবে। ভালো পূজা?
নুডলসটা
কি ভালো?
এটা ভালো লাগেনি,
দেখি নাও দেখি।
দাঁড়াও, খাচ্ছি খাচ্ছি খাচ্ছি, আমি বসে খাবো আরামে, তুমি খাও।
ডিমসামটা ভালো লাগেনি। ভালো লাগছে?
একবার নাও বনু, একটু খুলে দিচ্ছি দাও।
ঘেটে গেছে
ঘেটে গেছে মানে?
ভালো লাগবে বনু না?
এই তেলটা
খাবে খাবে বনু খাবে, বনু যখন খাবার তখন ঠিক খাবে, তুমি খাও।
যে এমনি টেস্টটা সেটা
আর আবার এত সুন্দর করে সাজানো সব কিছু একটা একটা করে খসে পড়ে যাচ্ছে,
বন্ধুরা, এটা ঠিক করতে হবে। এই যে নিচে যে তেলটা আছে, এই তেলটা
ওগুলো সব ভেতর থেকে মানে বেরিয়ে গেছে।
আমার একটুখানি খাওয়া সবাই বলছে।
টেস্ট করো না শ্বশুরি।
টেস্ট আছে চিকেনটা খেলেও বাসন হয়।
তো দাঁড়াও, রাজদীপ আমাদেরকে কি গিফট দিয়েছে একটু দেখাই তোমাদের, দেখাও।
Caramel popcorn.
Caramel popcorn, chocolate popcorn লেখা, দেখো কেমন বলে।
নাটি চকলেট পপকর্ন
না এটা চকলেটই, ক্যারামেল নয় গো বাবাই। কত দাম?
500 টাকা।
এটা ক্যারামেল নয়, এটা চকলেটই। ক্যারামেল কোথায়? এটা চকলেট, ক্যারামেল নয়। তুমি শুধু বলছো যে চকলেট নয়।
এই যে এগুলো কি
না না ক্যারামেল নয়, ওখানে লেখাই তো আছে চকলেট পপকর্ন।
দিচ্ছি
আচ্ছা পরে হচ্ছে মাম্মা, চলো।
দুজনে মিলে হাসলো, দুজনে মিলে গুপ করে খাচ্ছে।
জানি সানি কে পূজার ও তো দুই এসছি তো, দুই এসছি তো।
ভালো খেতে।
অর্কিড ফুল আমার ভীষণ ভালো লাগে। তো এর এত দাম, এত দাম যে সবসময় তো কেনা হয় না, কিনতে পারি না বলতে পারো। তো আজকে সত্যি ভাবিনি যে বাবা এটাই নিয়ে আসবে, আমিও দেখছিলাম, তবে আমার সাহস হয়নি এই ফুলটা কেনার। বাবা ফট করে রোজগুলোকে ওতে ডুবিয়ে দিল,
কেন, কি হয়েছে?
ও তো তুললে এখন ডুবিয়ে। তো সেই সূত্রেই বলছি যে বাবাই জানে যে ও আমি এটাই পছন্দ করি। গোলাপও আমার ভালো লাগে, কিন্তু অর্কিডটাও খুব ভালো লাগে, যেহেতু এগুলো রেয়ার পাওয়া যায়, আর যে জিনিসটা মানে সহজলভ্য নয়, যে জিনিসটা সহজলভ্য নয় সেটাই মানুষের সব থেকে বেশি পছন্দের হয়, তো সেই রকমই। তো অ্যানিভার্সারি গিফট হিসেবে এটা আমার খুবই ভালো লেগেছে, আর শাড়িটা তো খুবই ভালো লেগেছে। তো আমি তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে বলবো আমাদের বিয়ের ঘটনাটা, তো তুমি একটু ক্যামেরা ধরবে না তুমি আসবে আমার পাশে?
Thank you. খাও। আমি ধরছি, তুমি বলো।
কথা বলবে তো তাহলে?
না তুমি বলো, আমি বলবো।
তুমি বলবে তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো চলো। 2017-র আজকের দিনে আমি বাড়ি থেকে এসছিলাম। তো আমি যখন বাড়ি থেকে আসছিলাম, আমি বলেছিলাম কালকে তোমাদেরকে ঘটনাটা বলবো। ব্যাস হয়ে গেছে। তুমি আমার পাশে এসো, আমি তোমার একটা ফটো তুলি।
নিকলা তো মেরা দিল
ভোলা ভালা মুশকিল থা, ভোলা, এই তো ভোলা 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 চলে এসেছে।
बोला
আচ্ছা দুটো নিয়ে যাবে?
कैसी मुसीबत।
পিছে পড়ি হ্যায়, কমেডি হ্যায়, या ট্র্যাজেডি হ্যায়। হাফ বললে হবে, ফুল বলতে হবে।
এই এই যে ওদের দুজনকে, বাচ্চা দুটোকে দুটো গ্লাস বের করে দিচ্ছি, দাঁড়া।
जो চাহে উলফত হোগা। এই আমি মুসিবত, সত্যি কথা।
গরম তো পুরো।
গরমই তো নিতে বললো।
আচ্ছা সেদিন রাত্রেবেলা গাড়িতে যখন আসছিলে তখন বলছিলে যে আমাদের ঝগড়াটাকে তুমি ক্যাশে নাও না, আর এখন বলছো আমি মুসিবত।
নো ক্যাশ, ক্যাশ নিয়ে লাভ।
ও বলেনি সেদিনকে যে তোমরা এই যে এত সিরিয়াস ঝগড়া করো, তোমার মেয়ে যেমন ক্যাশে নেয় না, আমিও ক্যাশে নিই না, জানিও বেকার ঝগড়া করছো তোমরা।
হ্যালো, হ্যাঁ বলো। তুমি বেকার। হ্যাঁ, 50 কপি কি হয়েছে?
তো বলো কি বলছিলে বলো।
না ওটা এর সামনে বলো না,
তো বলো না কি হয়েছে, আমি ওকে বাদ
50 কপি আমার কাছে
ও মাঝখান
দিয়ে।
180 মাটির মাল আছে এখনো,
দিয়ে ফোড়ন দেবে, আমার ভালো লাগবে না।
না না দেবে না কিছু।
সব জায়গায় 230,
না পরে বলবো, পরে বলবো, তুমি রেখে দাও, পরে বলবো। হ্যাঁ তোমাদেরকে রাজদীপের সামনে বলা যাবে না, রাজদীপ এক্ষুনি ফোড়ন মারবে আর সব বলে ফেলবে।
তোমার থেকে 165।
প্যাকেটগুলো কোথায় রাখবো বুঝতে পারছিলাম না। দেখো এই ড্রামের মধ্যে একটা একটা করে ঢুকিয়েছি, কিন্তু এখন ঢোকানোর পর মনে হচ্ছে কি করে বার করবো। আর কয়েকটা এখানে আছে, এগুলো একটা সদ্গতি করতে হবে। তো যাই হোক, বাবাই দেখো আমাকে এই চকলেটটাও দিয়েছে।
কি চালাতে বললা?
ভাই তাহলে তুমি আমাকে কত গিফট দিলে গো?
Hotstar, Hotstar, Hotstar.
হ্যাঁ হটস্টারে খেলাটা হচ্ছে।
তুমি তো দেবে না দেবে না বলে অনেক কিছু দিলে, চকলেটটা দিলে, ফুল দিলে, শাড়ি দিলে, আমি তো তোমাকে কিছু দিলাম না।
তুমি তো দেবে, কি দেবে বলো?
কি দেবো? না আমি তো দেবো না।
क्योंकि JSW cement में है स्टील की मजबूती और असली मजबूती वो होती है जो
কি দেবো?
চশমা দেবে।
सालों साल बढ़ती जाए।
হ্যাঁ এগুলো সেই এয়ারপোর্টে দেখেছিলাম বলো বাবাই, সে বাড়ি আসার সময় এত দাম দেখে পালিয়ে এসেছি আমরা।
হুম হুম।
হ্যাঁ নাও দাও, দাও তো রাজা আঙ্কেলকে, পুয়ান্টিকে, তুমি পরে খেও। বনু খাই কি দেখো,
বলো, দাঁড়া বলে দিলাম।
আগে দেখো খাই কি বনু এখন। তো তোমাদেরকে তখন যেটা বলছিলাম, খাবে?
ওটা খাও তুমি অর্ধেক, তুমি আমি হাফ হাফ খাই।
তো তোমাদেরকে তখন যেটা বলছিলাম, রাজদীপ চলে এসেছিল বলে বলিনি। আজকের দিনে আমি যে চলে এসেছিলাম, এই দিন সকাল থেকে আমার বাবার মনটা খুব খারাপ ছিল যে আমি চলে আসবো বলে। এই দিনে যখন আমি আসবো বলে সব ঠিক করেছিলাম, রাত্রেবেলা সবাইকে বলেছিলাম যে আমি পরের দিন চলে যাবো, কারণ আমার বাড়ি থেকে অনেকবার বলা সত্ত্বেও কেউ কিছু করছিল না। তো সবাই যখন জেনে গেছিল যে আমাদের রেজিস্ট্রিটা হয়ে গেছে, তখন কিছু করারও ছিল না, কি করবে বুঝতে পারছিল না। তো আমি তখন বললাম যে না আমি চলে যাবো। আর এদিকে তো বাবাই সব কিছু ঠিক করে ফেলেছে। সকালবেলা উঠে সিচুয়েশনটা হলো, বাবা পুরো ভোরবেলা উঠেছে, উঠে পুরো চুপ করে বসে আছে। আমাকে আবার দিদিরা ফোন করে বলছে যাস না, আমার জামাইবাবুরা বলছে যাস না, আমার মা বলছে যাস না, আমার ভাই বলছে যাস না। তো এই যে আমার সবাই বলছে যদিও বা, তখন আমি ভেবে দেখলাম যে আমি যদি না যাই, ওই ক্যামেরার ওই পারে যে ব্যক্তিটা ফোনটা ধরে আছে তার অবস্থাটা কি হতে পারে। তো অনেক মনে জোর নিয়ে চলে এলাম বাড়ি থেকে বেরিয়ে। তো তারপরে আমার সাথে সবাই কথা বলতো না, অনেক দিন কথা বলতো না, অনেক দিন আমার সাথে কেউ কথা বলতো না। বাড়িতে এখানে এলাম, পার্লার থেকে সেজে গুজে সবকিছু করে টোরে বিয়ে টিয়ে করে টোরে আমরা এখানে এলাম। আসার পরে বাড়িতে এসে বাবাকে ফোন করলাম যে আমি এখানে চলে এসেছি। ওই আমার বাবার সাথে আমার লাস্ট কথা হয়েছিল। তারপর প্রায় কি বলবো 6-7 মাস আমার বাবার সাথে কোনো কথা হয়নি। আমি ফোন করলে বাবা ফোন কেটে দিত, ধরতো না। হয়তো বাবার দিক দিয়ে বাবা ঠিকই ছিল। তারপর ওই যে আমি এখানে চলে এলাম 22 তারিখে, তার 4 ফেব্রুয়ারি আমার দিদা মারা গেল, আমি বাড়িতে গেলাম। ওখানে গিয়ে তো আমার দিদার বাড়ি অনেক দূর, ওই জন্য আমি আর সোনারপুরে ফিরতে পারিনি। ওই দিন রাতটা আমি বাপের বাড়িতে ছিলাম, পরের দিনই চলে এসেছিলাম। তো তখন আমার বাবা আমার সাথে কথা বলেনি। তারপর মানে যেত না, বাবাই যেত না, আমি টুকটাক টুকটাক যেতাম। তা বাবা টুকটাক কথা বলতো, ফোন করলে ধরতো না, মন খারাপ লাগতো যে ফোন ধরছে না, ফোন ধরছে না। দিদিরা মোটামুটি টুকটাক কথা বলতো। তো এই করতে করতে যাওয়া আসা, আমি একা যেতাম আসতাম, যেতাম আসতাম। তারপর আস্তে আস্তে বাবাই গেল, মোটামুটি এখন ঠিক। আর ভেতরের গল্প তোমাদের সাথে বললাম না। তো বাবাই ওই পাশে বসে বসে হাসছে। হাসছো কেন?
হুম।
আজকে ভোরবেলা উঠে আমার খুব মনে হচ্ছিল এই কথাগুলো, যে আমি এরকম চলে আসবো বলে পুরো রেডি হচ্ছিলাম, আর আমার বাবা পুরো চুপ করে বসে আছে।
আর তুমি এখন অর্কিডের বাগানে বসে আছো।
মানে বাবা তো বেঁচে নেই না, অর্কিডের বাগানে বসে থেকে আমার লাভ কি?
আমি তো আছি।
বাবাই পুরো গ্যাং নিয়ে, পুরো এই রাজদীপ, পূজা, শান্তনু, সুমন, অভ্র, পুরো গ্যাং নিয়ে টাটা সুমো নিয়ে গেছিল আমাকে নিয়ে আসতে, মানে ওকে যদি মারে ফারে ওই জন্য। আর আমি একা এসেছি, আমি পুরো বারাসাত, আমি পুরো বেড়াচাপা থেকে বারাসাত, বেড়াচাপায় বাসে উঠেছি, বারাসাতে নেমেছি, ওখানে একটা পার্লারে সেজেছি।
আমি ওরকম ভয় কোনোদিনই পাই না।
আগে থেকেই কথা বলা ছিল যে আমি এরকম সাজা গোজা করে তারপর যাব। তো সাজা গোজা করেছি, তখন উনি গেছে গ্যাং নিয়ে, মানে ওনার এত ভয়।
হ্যাঁ, আমি খুব ভীতু।
একা তো যাওনি, গেছিলে কি?
একা কেন যাব?
একা কেন যাব?
টাটা সময় যে কজন ধরে সে কজন নিয়ে গেছি। ছোট গাড়ি সাইকেল নিয়ে গেলে একা যেত।
ভাবছি সেই দিনগুলো একরকম ছিল, এখন যদিও বা সবকিছু ঠিকঠাক, আমরা নিজেরাই সবকিছু ঠিক করেছি, নিজেরা সব দিক দিয়ে মানুষের কাছে অনেক এ করে সেগুলো সব ঠিকঠাক হয়েছে। তবে এখন ভালো আছি, কোনো অসুবিধা নেই। তুমি কিছু বলতে চাও? ওকে ক্যামেরাটা ঘুরিয়ে দেবো।
হুম।
তুমি কিছু বলতে চাও? বলো,
হুম। আমি কি বলবো?
কিছু তো বলো।
তুমি কেমন আছো সেটাই বলো,
আমি তো খুব ভালো আছি।
আমার সাথে কেমন আছো?
আমি এটা বলতে চাই, কেউ কোনোদিন না বলে নিয়ে পালাবে না, সব জানিয়ে করবে। আর যদি ঠিক থাকো ভয় পাবে না,
সানার মতো জানিয়ে করবে বলো।
জানিয়ে অবশ্যই করবে, আর যদি ঠিক থাকো ভয় করবে না।
আমি যা করতাম সব জানিয়ে করতাম, কেউ কিছু করতে পারতো না যদিও বা।
তো জানানো এই বুদ্ধিটা কে দিয়েছে?
তারপর প্রথমবার যখন বাবাই আমার বাড়িতে গেল, ও সেই দিনটার কথাও ভুলবো না। আমার মানে জ্যাঠার মেয়ের ছেলের বিয়ে ছিল, তো নেমন্তন্ন দিয়েছিল। তারপর আমি বাবাকে ফোন করেছিলাম, তো তারপরে বাবা বললো হ্যাঁ আসুক, অসুবিধা নেই। সেই প্রথম বাবাই গেছিল আমাদের বাড়িতে, ওই দিনটা মানে অদ্ভুত লাগছিল আমার কাছে।
আমার তো বেশ ভালো লাগছিল, মটন বিরিয়ানি খেলাম।
শুধু খাই খাই, শুধু খাই খাই।
রাতে কি খাবে বলো?
দেখি এখন খেয়ে পেটে জায়গা নেই। এটা খাবে? এসব আমার কাছে। অবশেষে আমরা অর্কিডের বাগানে বসে আছি। আর মানে অর্কিডটা অরিজিনাল, কিন্তু বাগানটা অরিজিনাল নয়। বাগানটা ড্রামের ওপরে বসিয়ে দেওয়া হয়েছে। আজকে সত্যি মানে আমার আর ওর সত্যি মানে মানে ফুলের আইডিয়াটা যে আমার আর ওর মিলে যাবে এটা আমি ভাবতেই পারিনি।
হেভি সারপ্রাইজ দিয়েছো।
আমি তো অনেকদিন ধরেই ভেবে রেখেছি যে আমি ওর জন্য ফুলই নেব, আবার ও ভেবে রেখেছে সেম কথা, কিন্তু কেউ কাউকে বলিনি। সকাল থেকে শুধু বলছি না আমি কিছু করবো না, ও বলছে আমি কিছু করবো না। তারপর যখন শুনলাম যে ও ফুল এনেছে, ও লাস্ট পর্যন্ত মানে ও ভেবেছে যে আমি কোথাও অর্ডার দিয়ে রেখেছি সোনারপুরে, আমি বাড়ি এসে নিয়ে আসবো। তো আগে ভাগে আমাকে বলে দিয়েছে হ্যাঁ যে সানা তুমি যেন ফুলের কিছু নিও না, আমি কিন্তু নিয়েছি। আর অলরেডি তখন আমার নেওয়া হয়ে গেছে, আমার তো কিছু করার ছিল না। আমি বলছি না না নিইনি, বাড়ি এসে পুরো সারপ্রাইজ হয়ে গেছে। তবে ও আমাকে যেটা দিয়েছে আমারও খুব ভালো লেগেছে, আর আমি যেটা দিয়েছি সেটা ওই জানে কি লাগবে।
আমি আর যা এই যে এই ব্যক্তিটার জন্য, আর এই ব্যক্তিটাও যা আমার জন্য।
আমি তোমাকে বলেছি নিজে নিজে ক্রেডিট নিচ্ছে।
আমি ক্রেডিট নিই তো নিজে নিজে।
জানো
আমার একটাই কথা, নিজের লক্ষ্য ঠিক রাখতে হবে, আর নিজে যদি ঠিক থাকো কাউকে ভয় পাওয়ার দরকার নেই, সব এমনি ঠিক হয়ে যাবে। আর সবার জন্য।
কাকে বলবো?
আর সত্যিটা খুব ইম্পর্টেন্ট। সত্যি বলবে, সত্যি শুনবে, শোনার চেষ্টা করবে।
তোমার কাছে কোনো জ্ঞান চেয়েছে? আমাদের সম্পর্কে কিছু বললে বলো, জ্ঞান মারছে বললে।
আমাদের সম্পর্কে আমরা হেভি ঝগড়া করি।
রাত্রে খাবার দাবার এসছে গড়িয়া মানে স্টেশনের ওখানে, না মেট্রো স্টেশনের ওখানে বাবু মশাই আছে, the last metro, ওখান থেকে নিয়ে এসছে। আর এটা এনেছে মাটন, চম্পারন মটন। অদ্ভুত নাম বাবাই।
হ্যাঁ, শোনো।
বাবাই আর রাজদীপ গেছিল খাবার আনতে, রাজদীপ খাবার দিয়ে আবার চলে গেল দোকানে, পরে আসবে, পরে এসে রাতে খাবে।
ইয়া চম্পারন বাস।
এই জন্য দাদা আসেনি, 4 পিস ছিল না।
বন্ধ করে দাও, দাও
চড়িয়ে দাও না বাবা,
দাও।
হুম।
চড়িয়ে দাও না।
ও সুহানি ঘুমিয়ে পড়েছে, এটা ঘুমায়নি এখনো, ডাপু ডাপু করে তাকিয়ে আছে।
এটা
প্রতিদিন দই
আরো তো একটা আছে, আনো। ফ্রিজে আছে, বের করো না।
কে খাবে নানপুরি? ওরা সেই মটনটা খুলেছে হাঁড়ির।
করেছি ভিডিও।
জানা একটা ইয়ে দে না, রায়তা ফ্রিজে আছে।
এই তো।